জয় হরিবল। সুপ্রিয় ভক্তগণ, আজকে এমন একটি জায়গায় এসেছি যে জায়গাটি মতুয়াদের কাছে খুবই পবিত্র একটি স্থান এবং এই জায়গায় যেখানে বাল্যকালে পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর তার যে প্রিয় সখা ছিল, সখাগণ ছিল ব্রজ, নাটু, বিশ্বনাথ, তাদের নিয়ে তিনি এখানে অনেক স্মৃতি, এখানে অনেক সময় তিনি কাটিয়েছেন। জায়গাটি হচ্ছে রত্নডাঙ্গার বিল এবং এই জায়গাটি বর্তমানে চারপাশে বিভিন্ন আবাসস্থল গড়ে উঠেছে, কিন্তু আজ থেকে দুইশো বছর আগে এই জায়গাটিতে একটা বিল জলমগ্ন অঞ্চল ছিল এবং আমাদের অশ্বিনী কর্তা যে গানের মধ্যে এই জায়গাটিকে তিনি রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত করেছেন। আর রত্নডাঙ্গার বিল বলতে আমরা কি বুঝি? যে বিলে রত্ন গিয়েছে, যে বিলে রত্ন লীলা করেছে, সেই বিলই কিন্তু রত্নডাঙ্গার বিল বলে আখ্যায়িত হয়ে থাকে। তো আমাদের যে হরিরত্ন, তিনি যে যে বিলে গিয়েছেন সেই সেই বিল অবশ্যই রত্নডাঙ্গার বিল বলে আমাদের মতুয়াদের কাছে পরিগণিত এবং সেই সম্মানে ভূষিত হয়।
এ ওকে সাজালেন হরি।
সুপ্রিয় ভক্তগণ, আমি ঠিক এখন দাঁড়িয়ে রয়েছি আড়ুয়াকান্দি বাজার থেকে এবং রামদিয়া বাজারের মাঝে যে পিচ ঢালা রাস্তা রয়েছে সেই রাস্তায়। এই রাস্তার বাম পাশে সেই পূর্ণ স্থানটি রয়েছে। হরিচাঁদ ঠাকুরের যে বাল্যকালে যে তিনি এখানে সময় কাটাতেন এবং সফলের ডাঙ্গা থেকে তিনি যে সকালবেলা গোষ্ঠে গোচরণে বেরোতেন তার সখাদের নিয়ে, সেই জায়গাটিতে আমি এখন অবস্থান করছি। এখান থেকে সফলি ডাঙ্গা বেশ কয়েক কিলোমিটার দূরে, এক দুই কিলো হবে। এবং এই এক দুই কিলোমিটার দূরের যে আরেকটি জায়গা রত্নডাঙ্গার বিল, কিন্তু সেই বিলের যে আমরা জানি যে একটি গাছ আছে বা বৃক্ষ রয়েছে, সেই গাছটা কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে একটা বন্যা গাছ। এই বন্যা গাছটি প্রায় দুইশত বছরের আগে থেকে এখানে অবস্থান করছে এবং আমি সেই বন্যা গাছের দিকে এখন হেঁটে যাচ্ছি আপনাদের সঙ্গে করে নিয়ে। আজকে এই বন্যা গাছের বর্তমান অবস্থা এবং অতীত ইতিহাস আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ভক্তগণ, এই সেই বন্যা গাছটি, যে বন্যা গাছটি এখন দেখুন যে চারপাশে এখানে বেদি করা হয়েছে ইট বালু সিমেন্ট দিয়ে, এবং এখানকার গাছের যে ব্যাস বেশ প্রশস্ত, যেটা কমপক্ষে দুই থেকে তিনজন লাগবে বেড়ে পেতে হলে।
গাছটি এখনও স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে এবং মতুয়াদের এখান থেকে একটি বার্তাই পৌঁছে দিচ্ছে যে হরিচাঁদ ঠাকুরের যে পূর্ণ লীলা এই বঙ্গদেশে তিনি করেছেন, তার এই সফলিডাঙ্গা থেকে শুরু করে ওড়াকান্দির বিভিন্ন জায়গায় তার বিভিন্ন স্মৃতিচিহ্ন বিভিন্ন জায়গায় এখনও ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তার একটি নিদর্শন হচ্ছে এই বন্যা গাছ, যে গাছের শাখা প্রশাখায় হরিচাঁদ ঠাকুর তিনি তার যে সখাগণ ছিল ব্রজ, নাটু, বিশ্বনাথ, তারা সকালবেলায় তাদের যে বাড়ি সফলাডাঙ্গা ছিল সেখান থেকে তারা সকালের খাওয়া দাওয়া শেষ করে তারা গরু নিয়ে বের হতেন। এই অঞ্চলটা সম্পূর্ণ বিলা জলমগ্ন ছিল। এই রত্নডাঙ্গার বিলে তারা এখানে গোচরাইতে আসতেন। আমরা অনেক শ্রী শ্রী হরিলীলামৃত, হরিসঙ্গীত এবং বিভিন্ন মতুয়া গোসাই পাগলদের বিভিন্ন লেখনির মাধ্যমে আমরা যেটা জানতে পেরেছি, বাল্যকালে যে বাল্যলীলা করেছেন তার অধিকাংশ লীলা হরিচাঁদ ঠাকুর এই বন্যা গাছটিকে কেন্দ্র করে করেছেন। কারণ এই গাছটি এখনও এখনও স্বমহিমা এখানে রয়েছে এবং গাছটির শাখা প্রশাখা বেশ সুপ্রশস্তভাবে একদম গগনভেদী করে উচ্চ উচ্চতায় স্থাপন করে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আপনারা যদি বছরের যে কোনো সময় আসেন এখানে অবশ্যই আসতে পারবেন, কিন্তু আমাদের মতুয়াদের মাঝে এই গাছটির প্রচার প্রচারণা খুব কম, যার ফলে আমরা আসলে সঠিকভাবে জানতে পারি না। ঠিক এখন দাঁড়িয়ে আছি, আপনারা অনেকবার শুনেছেন, অনেক জায়গায় শুনেছেন, যখনই ওড়াকান্দির কথা উঠে আসে তখন কিন্তু রামদিয়া বা রামদিয়ার খালের ব্যাপারটা উঠে আসে। তো এখন ঠিক দাঁড়াই আছি আমি সেই রামদিয়ার যে খাল, সেই খালের পাড়ে। এই জায়গাটা, এই যে কয়েকটা ঘর আছে বাড়ি, এর সাথে মিশানো হচ্ছে সেই হরিচাঁদ ঠাকুরের স্মৃতি বিজড়িত বন্যা গাছ। এখন খালটি বেশ সরু হয়ে গিয়েছে, কিন্তু অতীতে এই রামদিয়ার খাল দিয়ে লঞ্চ চলাচল করত। বিশেষ করে ওড়াকান্দি থেকে বা এই অত্র অঞ্চলের যে জনজাতি ছিল তারা জেলা লেভেলে বা ঢাকা শহরে যাতায়াতের জন্য ঠিক এই খালটি হচ্ছে ব্যবহার করত। কিন্তু বর্তমানে খালের জল আছে, থাকলেও কিন্তু গভীরতা নাই এবং এখানে লঞ্চ আগের মতো চলে না। এখন শুধু গ্রাম্যভাবে যে ট্রলার বা নৌকা এগুলো ব্যবহার করা হয়। সড়ক পথে যোগাযোগ উন্নত হওয়ার কারণে এই খালটা এখন প্রায় মরে গেছে বললেই চলে। আজ থেকে দুশো বছর দেড়শো বছর আগে এই খালের যে কি পূর্ণ যৌবন ছিল, কি ধরনের এখান দিয়ে তারা ভক্তরা ঠিক ওড়াকান্দিতে যাওয়ার জন্য এই খাল ব্যবহার করত এবং এই পাশে যে বন্যা গাছটি রয়েছে সেই গাছটি তারা এখান থেকে দর্শন করে যেত। আমার মনে পড়ে যাচ্ছে সেই সব মুহূর্তের কথা। আজকে দুই হাজার চব্বিশ সাল এবং আজ থেকে প্রায় আঠারোশো বিশ বাইশ বা এই সময়কালে সময়কালে এখানে হরিচাঁদ ঠাকুর অনেকবার এসেছেন। আমরা সেই আবেগ দিয়ে আমরা অনুধাবন করতে পারি হয়তোবা তিনি এই বন্যা গাছে বিশ্রাম নিতেন, গরু রাখতেন, আবার এই খালে তিনি এখানে গরুকে স্নান করাইতেন, বা সখাগণ নিয়ে এখানে এই খালে কতবার হয়তোবা সাঁতার কেটেছেন। হয়তোবা অনেক লেখা লিপিবদ্ধ নাই, কিন্তু এই সব প্রাকৃতিক পরিবেশ এবং এই ঐতিহাসিক নিদর্শন দেখে এটা কিন্তু সহজেই অনুমান করা যায় যে তিনি যদি এখানে গরুর চড়াতেন এবং এখানে বিশ্রাম নিতেন, অবশ্যই এই খালে তিনি অনেকবার সাঁতার কেটেছেন, আমাদের সেই পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর। এই রত্নডাঙ্গার বিল আসলে কোন অঞ্চল নিয়ে গঠিত আমরা কিন্তু সঠিক ধারণা পাওয়া যায় না বা আমরা পাই না, কিন্তু একটা জিনিস ধারণা করা যায় যে এই বন্যা গাছের যে জায়গা পূর্ব দিক থেকে গাছের সাথে মিশানোই হচ্ছে যে রামদিয়ার খাল, এবং খালের পরেই হচ্ছে ধুধু প্রান্তর বিল অঞ্চল। তো সহজে কিন্তু ধারণা করা যায় যে এই বন্যা গাছ বা এই অঞ্চলের এই গাছের এই পাশ থেকে পূর্ব পাশ থেকে পুরো অঞ্চলটাই হচ্ছে রত্নডাঙ্গার বিলের অনুকূলে ছিল। এই রত্নডাঙ্গার বিলের একটু পূর্ব দিকে আগালেই হচ্ছে শ্রীধাম ওড়াকান্দি, যেখানে হরিচাঁদ ঠাকুর আমভিটায় তিনি বসতি স্থাপন করেছিলেন যখন তিনি সবলেডাঙ্গা থেকে তিনি গ্রাম ত্যাগ করেন জমিদারের অত্যাচারের কারণে। তার মানে সমগ্র অঞ্চল এই ওড়াকান্দি থেকে শুরু করে রামদিয়া সমগ্র অঞ্চলই হচ্ছে রত্নডাঙ্গার বিল আমরা বলে অবশ্যই আখ্যায়িত করতে পারি। একদিন গোষ্ঠে হরিচাঁদ ঠাকুর তার কয়েকজন সখা নিয়ে আসছে গো চড়াতে, এবং ভক্তগণ গরু নিয়ে এখানে আসার যে তার যে সখাগণ ছিল, যে বেলা থাকে সেই বেলা অতিক্রম হয়ে যাচ্ছে, কিন্তু হরিচাঁদের যে প্রিয় সখা ছিল একজন বিশ্বনাথ বা বিষে বলে ডাকনাম ছিল, তার আসতে দেরি হচ্ছে, সে এসে পৌঁছায় নাই। এজন্য হরিচাঁদ খুব চিন্তিত হয়ে যাচ্ছে, তিনি খুব বিচলিত মনে অপেক্ষা করছে যে আমার সব সখারা আসতেছে কিন্তু এখন পর্যন্ত বিশ্বনাথ আসে নাই। তো ইতোমধ্যে তার আরও কয়েকজন সখা যখন এসে হরিচাঁদকে বলে যে হরি, তোর বিষে তো আর নাই, বিষের তো বিসূচিকা রোগ হয়েছে, রাত থেকে ভেদ বমি করতেছে, মৃতপ্রায় অবস্থা। এ কথা শুনে হরিচাঁদ ঠাকুর এই যে বন্যা গাছের যে বৃক্ষতলা, এখান থেকে তার সখাদের নিয়ে বিষের বাড়ি মানে বিশ্বনাথের বাড়ি ছুটে যায়। হরিচাঁদ ঠাকুরের যে বাল্যলীলা থেকে তার যে দেবত্ব, অবতারত্ব বা তিনি যে অলৌকিক লীলার যে প্রকাশ, এই ঘটনার মাধ্যমে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে। যখন তিনি এই তার সখাদের নিয়ে বিষেদের বাড়ি যায় এবং সেই বিষেদের বাড়ি যাওয়ার ফলে গিয়ে দেখে যে বিষের মা কান্নাকাটি করতেছে এবং বিশ্বনাথকে বাইরে বিছানায় শুয়ে রাখছে এবং গ্রামের বাড়ির লোকজন কান্নাকাটি করতেছে যে বিষে তো আর নাই, চলে গেছে। কিন্তু আমার হরিচাঁদ ঠাকুরের যে অপার লীলা, অপার করুণা, তিনি তার সখাকে তো এত সহজে তার ইহলীলা সংবরণ করতে দিতে পারেন না।
তিনি সেই বিশ্বনাথের মাকে বলল যে মা, আমি বিষেরে কিনতে এসেছি। এই কথা বলে বিশ্বনাথের হাত ধরে টান দিয়ে বলে যে গোষ্ঠের বেলা যে বয়ে যায়, আমাদের গোচরাতে হবে না, রাখালিয়া খেলা খেলতে হবে না। এরপরে বিষে সেই মৃতপ্রায় বিষে তার যে বাইরে শুয়েছিল, সবাই কান্নাকাটি করতেছিল, সেখান থেকে বিশ্বনাথ হরিচাঁদের হাত ধরে টান দেওয়ার ফলে একটা আলোক জ্যোতির ঝলকানির মাধ্যমে বিষে উঠে পড়ে এবং বিষেকে নিয়ে হরিচাঁদ এবং অন্যান্য যে ব্রজ ছিল, নাটু ছিল, তাদের নিয়ে তিনি ঠিক এই রত্নডাঙ্গায় চলে আসে, এই বন্যা গাছতলায় চলে আসে। সেই দিনের যে লীলা এই বঙ্গদেশে তিনি করেছিলেন সেই বাল্যকালে, যা হয়তো আমাদের মনের অগোচরে আমাদের হৃদয়ে দাগ কেটে যায়, আমাদেরকে মনে করিয়ে দেয় হরিচাঁদ ঠাকুরের যে অবতারত্ব, তিনি তো সেই শৈশবকাল থেকেই তিনি প্রকাশ করেছেন। হয়তোবা আমাদের মনের কিছু ভ্রান্ত ধারণা থাকতে পারে, আমরা অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্নবিদ্ধ করতে পারি, কিন্তু যে অবতার, যে পূর্ণব্রহ্ম, তার তো লীলার কোনো অন্ত নাই। সে স্বয়ংের লীলা বোঝা সাধ্য কার? স্বয়ংের লীলা বোঝা সাধ্য আসলে কারোরই সম্ভব না। এখন ঠিক দাঁড়াই আছি এই যে বন্যা গাছ, এই বন্যা গাছের পশ্চিম পাশে, এবং এই পশ্চিম পাশ এই অঞ্চলটাও রত্নডাঙ্গার বিল নামেই খ্যাত ছিল ভক্তমহলে এবং এই সমগ্র অঞ্চলে। কিন্তু এখন জনবসতি গড়ে উঠেছে এবং এই চারপাশে প্রায় নব্বই শতাংশই মুসলিমের বসবাস, তারা এখানে বসবাস করে। এবং আপনারা এই সব জায়গা দিয়ে মূলত হরিচাঁদ ঠাকুর গরু রাখতেন, এই সব জায়গায় গরু ছেড়ে দিয়ে তিনি এই গাছতলায় থাকতেন। এবং এই আশেপাশে যে পুকুরগুলো আছে, আশেপাশে যে আপনারা এখন পুকুর, ডোবা, খাল দেখছেন এবং এর গাছের যে পূর্ব পাশের রামদিয়ার যে বিল রয়েছে, এই সব জায়গায় প্রচুর পরিমাণে কস্তুরি ফুল ফুটতো। তো সেই কস্তুরি ফুল যে ত্রেতায় নীলোৎপল ছিল, যেটা আমাদের তারক সরকার কবি রসরাজ তিনি লীলামৃতে মীমাংসা দিয়েছেন যে এই কলিকালের যে কস্তুরি ফুল, এই কস্তুরি ফুল ত্রেতায় রামের সময় নীলোৎপল ছিল। তো এই সব বিল পুকুর এখানে যে কস্তুরি ফুল থাকতো, সেইখান থেকে ফুল তুলে নিয়ে আসতো আমাদের পরম শ্রদ্ধেয়, পরম হৃদয়ের আরাধ্য ধন হরিচাঁদ ঠাকুরের প্রিয় সখা ব্রজ নাটু বিশ্বনাথ। তারা এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে এই বন্যা গাছতলায় যে হরিচাঁদ ঠাকুরকে রাখাল বেশে সাজাতো, তাকে রাখাল রাজা বানাতো, সেই রাখাল বেশে রাখাল রাজায় হরিচাঁদ ঠাকুর তিনি আবেশে আবেশিত হতেন। এ যে আমি জন্ম জন্মান্তরের সাথে এই রাখাল বেশে আমার যে সম্পর্ক, রাখাল বেশে আমার যে লীলা, তিনি তার এখানে এই লীলায়ও সেই সাক্ষী রেখে গিয়েছেন। তো ঠিক এখন দাঁড়াই আছি সেই বন্যা গাছের ঠিক পশ্চিম পাশে যে বিল অঞ্চল রয়েছে, কিন্তু এখন বর্তমানে এখানে বালি ভরাট করে মাঠের মতো করা হয়েছে, সেখানে দাঁড়াই আছি।
একদিনের একটা ঘটনা মনে পড়ে যায়। সেদিন হরিচাঁদ বাল্যকালে এখানে গোচরাতে এসেছেন এবং এই গাছতলায় বিশ্রাম নিচ্ছেন। তো এই সব জায়গায় যে মাঠ ছিল বা ঘাসে পরিপূর্ণ জায়গা ছিল, তিনি দূরে দেখতে পান যে একটা কাল সর্প গরুর কাছ দিয়ে যাচ্ছে। তিনি তখন দৌড়ে গিয়ে ছুটে যান, সেই কালো সর্পকে থামান, বা তিনি যখন সামনে যান সাপটি দাঁড়িয়ে পড়ে, দাঁড়িয়ে ফোনা তুলে যেন মাথা নুইয়ে তাকে প্রণাম করে। হরিচাঁদ ঠাকুর তখন তার সখাদের বলে, এ যে সেই আমার যুগে যুগে যে আমার এই সম্পর্ক রয়েছে, এই সাপের সাথে কত লীলা রয়েছে, তার একটি সে হয়তো তার পূর্ব স্মৃতি মনে পড়লো, দেখে গেল, যার কারণে সে এখানে সে মাথা নুইয়ে প্রণাম করছে। এরকম ছোটবেলায় অসংখ্য লীলা, অসংখ্য ঘটনা এই জায়গায় তিনি করেছেন, যা আজকে ভাবতে গেলে আমাদের খুবই আবেগ আপ্লুত হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। আর আপনারা ভক্তগণ শ্রীধাম ওড়াকান্দিতে আসলে এখানে অবশ্যই আসবেন। ওড়াকান্দি যেমন মতুয়াদের কাছে একটি পূর্ণ ধাম, পূর্ণ স্থান, এই বন্যা গাছের এই জায়গাটিও মতুয়াদের কাছে আমরা মনে করি অনেক পূর্ণ একটি স্থান। কারণ কৈশোরের যে সময়টা হরিচাঁদ ঠাকুরের, সেই সময়ের বেশিরভাগ সময় তিনি এই চারপাশ, এই রত্ননাগার বিল, এই বন্যা বৃক্ষ এখানে তিনি কাটিয়েছেন, এখানে লীলা করেছেন। এজন্য আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেই। শ্রীধাম ওড়াকান্দিতে যদি আসেন, ওড়াকান্দি থেকে বিশ টাকা ভ্যানে নিবে। আপনারা যদি বলেন যে রামদিয়ার কাছে, বাজারের কাছে যে বন্যা গাছ রয়েছে হরিচাঁদ ঠাকুরের, সেখানে যাব, জনপ্রতি বিশ টাকা নিবে। আর যদি রামদিয়া বাজারে আসেন, হাতের এই যে বাম পাশে রামদিয়া বাজার, সেই বাজার থেকে হেঁটেও আসা যাবে, দুই চার মিনিট লাগবে। পরিশেষে সমগ্র মতুয়াদের কাছে একটি দাবি বা একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই আমাদের জাগো মতুয়া চ্যানেলের মাধ্যমে। এই গাছটি দুইশো বছরের বেশি সময়কাল ধরে এখানে আছে এবং আমাদের অবশ্যই দ্রুত সম্ভব এর রক্ষণাবেক্ষণ করার জন্য বেশ কাজ এখানে করা দরকার। এখানের যে বেদি এটা এবং এর যে পরিচর্যা, না হলে আমাদের যে দুইশো বছরের স্মৃতি সেটা কিন্তু আমরা খুব তাড়াতাড়ি হারাতে চলেছি। এই গাছটির স্মৃতি আমাদের রক্ষার্থে যাতে হাজার বছর ধরে তার স্মৃতি অক্ষুণ্ণ রাখতে পারে, এজন্য এর সংস্কার থেকে শুরু করে অনেক ধরনের এখনও কাজ বাকি রয়েছে। এজন্য সমগ্র মতুয়াদের কাছে আহ্বান জানাবো যে আপনারা এই গাছটির তাৎপর্য মতুয়া জীবনে একটু অনুধাবন করুন, একটু বুঝতে চেষ্টা করুন। যে গাছে স্বয়ং আমার হরিচাঁদ ঠাকুর উঠেছেন, সেই গাছের চাইতে আর পুণ্য কি হতে পারে। তো এই সেই গাছ আজকে এই সুপ্রসিদ্ধ প্রাচীন একটি বৃক্ষ বন্যা গাছতলা থেকে আমি জাগো মতুয়া থেকে আকাশবালা বিদায় নিচ্ছি। আর সাথে ছিল আমাদের ক্যামেরাম্যান ঋত্বিক বালা। এবং পরবর্তীতে আপনারা মতুয়াদের কোন প্রসিদ্ধ স্থানের বা কোন স্মৃতিধন্য জায়গার আপনারা ভিডিও দেখতে চান আমাদের কমেন্টসও জানান, আমরা দ্রুততার সাথে সেই জায়গার অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, জাগো মতুয়ার পাশেই থাকবেন। জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।